মাত্র কয়েক ঘন্টায় হারানো ব্যাগ উদ্ধার নাগরিক নিরাপত্তা নিয়ে ফের ভরসা জাগালো মালদা থানার পুলিশ এক গৃহবধূর হারানো মূল্যবান সামগ্রী ব্যাগ দ্রুত উদ্ধার করে আবারও নাগরিক নিরাপত্তার ভরসা জাগালেন মালদা থানার পুলিশ মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পরে এগারোটার মধ্যে সেই মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয় সূত্র অনুযায়ী বাচামারি এলাকার গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার সাহাপুরের ছাতিয়ার মোড়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রণা দেন পথে চলার সময় তার হাতে ও কাঁধে ব্যাগ থাকায় অজান্তেই পড়ে যায় ব্যাগটি কোথায় ছিল এবং ব্যাগটিতে ছিল সোনার অলঙ্কার নগদ টাকা মোবাইল ফোন আলমারির চাবি আনুমানিক মোট মূল্য প্রায় এক লক্ষ টাকার ব্যাগ হারানোর বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত মালদা থানায় লিখিত অভিযোগ দায় করেন অভিযোগের পরেই পুলিশ দ্রুত নেমে পড়ে তল্লাশি অভিযানে তাদের সক্রিয়তায় অল্প সময়ের মধ্যেই সাহাপুর এলাকায় এই ব্যাগটি উদ্ধার করা হয় রাতে ব্যাগ ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস পানেন পায়েল দাস তিনি মালদা থানার পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেও দেখা যায় এই ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তার ভরসা বাড়িয়ে তোলেন মালদা থানায় এই দ্রুত দায়িত্বশীল ভূমিকার এলাকায় ইতিমধ্যেই প্রশংসা করিয়েছে এবং মানুষ কুনিশ জানিয়েছে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন আমার হয়েছিল কি আমি বাচামারি হিন্দুস্থান গোডাউন থেকে সাহাপুর ছাত্রান মোড়ে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম সেই সময় আমার টোটোর মধ্যে মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাখা বান্ধানো একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল আর হলো মানে টাকা ছিল একটা পাশের মতো আর কিছু আসবাসপত্র ইত্যাদি এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ কালো ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম সেই সময় আমি নেমে দেখে আমার ঘাড়ের ব্যাগটি নেই তো টোটোতে থেকে গেছে এইটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি আমি তো আমার কোনো জিনিস পাশা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না তবু আমি এখানে এসে থানাতে ফোন মানে মালদা থানাতে কমপ্লেন জানাই স্যারদের স্যাররা আমার জিনিসপত্র মানে সব লেখা টেখা করে সব তদন্ত শুরু করে তারপর আমি এগারোটা নাগাদ হয়েছিল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি সঙ্গে সঙ্গে এসে স্যারকে বলি স্যার তখন নিজে থেকে সব কিছু দেখলো কাজটা শুরু করলো তারপর আমি তো ব্যাগটি এখন পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম মালদা থানাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যক্তি পাওয়ার জন্য মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি সবজি সোনার গয়না টাকা যা অ্যান্ড্রয়েড ফোন আর হলো চাবি সব কিছু আমি পেয়েছি কাকে ধন্যবাদ মালদা থানার আর বড় স্যারকে জানাই আপনার নাম আমার নাম দাস আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার